আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আজকে অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সেটা হয়েছে এই যে আমি একটা মুরগি হাতে নিয়ে নাড়াচাড়া করছি, এটা হয়েছে দেশি মুরগি। তা দেশি মুরগি আনছে, তা আমি বললাম যে দেশি মুরগি দিয়ে মানকচু আছে, মানকচু খেতে অনেক মজা, ঝোল। তাই করলো কি আপনাদের ভাইয়া শুনলো, যে কথা সে কাজ, গিয়া এই যে মানকচু বাজার থেকে মানকচু সে নিয়ে আসছে, তাও আনছে মিরপুর থেকে। আমি থাকি সাভার, মিরপুর থেকে আনছে। মিরপুরে এটা মিরপুর বড় বাজার আছে, বড় বাজারে এই কচুটা পাওয়া যায়। এদিকে সাভার এলাকা আমি দেখি নাই অবশ্য বাজারে। তাই এই যে কচুটা নিয়ে আসলাম, কচুটা দিয়ে কিভাবে আমি মুরগিটা রানবো তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি বললাম, যেহেতু আমার বন্ধুরা আছে, ভিডিও ছাড়ি, বন্ধুরা দেখে, তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তাই এই যে মানকচু, তাও কত দাম জানেন? 80 টাকা কেজি এই মানকচু। আমাদের গ্রামের বাড়িতে এই মানকচু প্রচুর এমনিতেই হয়, আবার লাগায়ও। এই যে একটুখানি যেই শুকলা আছে না, এই যে এরকম একটু ইয়া বের হয়েছে, এইটা যদি কেটে লাগাই দিই মাটির নিচে, মাটিতে, তাহলে এমনিতেই হয়ে যায়। তো মানকচু তো অনেক হয়, গ্রামের দেশে অনেক হয়। তো ঢাকা শহর আমি খুব কমই দেখি। তাই আমরা গ্রামে এভাবে মুরগির ইয়া দিয়া, দেশি মুরগি তো গ্রামে তো দেশি মুরগি বেশিরভাগ খায়, নিজেদের পালা মুরগি। তো দেশি মুরগি দিয়ে আমার মা ঝোল করতো, আবার খেতে অনেক মজা। তাই এই যে অনেক দিন পরে আমার খুব খেতে ইচ্ছা করছে, অনেক দিন পরে মানকচুটা আনলো মিরপুর থেকে। এখন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি কিভাবে রান্না করি। তো বন্ধুরা দেখেন, আর দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন কিভাবে রান্না করি। তা আসুন আমরা রান্না করি। এই যে এখন এগুলো কাটাকাটি করে নিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন রান্নাটা কিভাবে হচ্ছে। এই যে আমি মানকচু কেটে নিয়েছি, আর এই যে শুকলাগুলো ছিলে ফেলে দিছি উপর থেকে, আর তারপরে মোটা করে কাটতে হয় তো, এটা যদি শুকলা একটু থাকে তাহলে হয়তো গলা চুলকাতে পারে। তা আমি সাইড থেকে আবার এগুলো মোটা মোটা করে কেটে নিছি। এগুলো শুকাবো, শুকায় আবার এটা ভর্তা করব। যেদিন ভর্তা করব ওদিনকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি শুকাইতে দিব। আর এগুলা আমি ধুয়ে একটু হলুদ মাখিয়ে সেদ্ধ দিয়ে নিব, সেদ্ধ দিয়ে পানিটা ফেলে দিব, তাহলে হয়তো গলা চুলকাবার কোনো ইয়া থাকবে না। তাহলে আমি এটা এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে সেদ্ধ দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ দিয়ে দিয়েছি হলুদ দিয়ে, লবণ দেই নেই, পানিটা পরে ফেলে দিব। চুলায় কিন্তু আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন সরষের তেল দিয়ে দিলাম রান্না করার জন্য। পেঁয়াজ দিয়ে দিছি, রসুন বাটা দিয়ে দিলাম কিছুটা, বেশ কিছুটাই দিলাম, যেহেতু কচু, কচুতে একটু রসুন দিলে ভালো হয়, এই জন্য কচুতে রসুন আমি 2 চামচ পর্যন্ত দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, এখানে দিলাম জিরা বাটা। জিরা বাটা একটু বেশি, স্বাদ মতো লবণ তো দিতেই, হলুদ, শুকনা মরিচ, এ মরিচে প্রচুর ঝাল। এটার কি জানো কি মরিচ বলে, কারেন্ট মরিচ আছে না, একটু লম্বা লম্বা লাল দেখতে, ওই মরিচ একটু দিলেই ঝাল হয়ে যায়, প্রচুর ঝাল মরিচে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম। অনেক সময় ঢাকা মুরগির, মনে করেন দেশি মুরগি চেনা যায় না, কোনটা দেশি কোনটা পাকিস্তানি, দেখতে সেম দেখা যায়। তা কিভাবে চেনা যায় দেশি মুরগি? এই যে মানে দেশি মুরগির পা কিন্তু ছোট ছোট থাকে, এই ছোট ছোট পা থাকে। ওরা দেশি মুরগির সাথে পাকিস্তানি মুরগি মিলায় পরে বিক্রি করে। তা যারা তো চিনে তারা তো ভালো, আর যারা না চিনে তারা তো ওইভাবেই ঠইগা আসে দোকান থেকে। দোকানদাররা অনেক চালাক, দুই নম্বরই করে, দাম বেশি নিবে অথচ তারা কি করবে, ভেজাল দিবে। কেন ভেজাল দেওয়ার দরকার কি ভাই তোদের? তাই এই যে আমরা দেশি মুরগি নিয়ে আসলাম, ওর বাবা আবার চিনে, আর যে সাথে ছিল সেও চিনে মুরগি, এর জন্য নিয়ে আসলাম। অনেকে তো চিনেই না, অনেকে ওই বইলা দেয় যে এটা দেশি মুরগি, নিয়ে আসি। তা সবসময় যারাই কিনেন দেশি মুরগি, তাহলে পা দেখে কিনবেন। দেশি মুরগির পা সবসময় ছোট থাকে। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন ওই যে কচু রাখছিলাম না, কচু সেদ্ধ করে হলুদ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এই কচুটা কে কে চিনেন, যারা যারা চিনেন বা খেয়েছেন তারা কমেন্টসে লিখে দিয়েন। আর মুরগির মাংস দিয়ে খেতে এটা অনেক স্বাদ। মুরগির মাংস না, আবার ওই যে মুরগি দেখা যায় দেশি মুরগির হাত পা থাকে না কাটা কোটা, ওগুলা দিয়ে রান্না করে। আমি পুরো মুরগিটা দিয়ে রান্না করলাম।
তা রান্না শেষ হোক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব, দেখি কীরকম হয়েছে। আমরা অনেকবার খেয়েছি, আমরা সবসময় খাই এইটা, কিন্তু অনেকে আবার নাও খেতে পারেন যে কচু দিয়া মুরগির মাংস। হ্যাঁ, কচু দিয়ে মুরগির মাংস, মানুষে আল্লাহ হালাল যত জিনিসই তৈরি করছে সেটাই খাওয়া যায়, খাওয়া উচিত। আল্লাহ হালাল জিনিস খেতে বলছে, হারাম খেতে বলেনি। তাই এটা হোক, তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। ঝোল দিয়ে দিলাম এখন, গরম পানির ঝোল। আমার দেশি মুরগি দিয়ে মান কচুর ঝোল হয়ে গেছে। এখন উঠিয়ে ফেলবো জিরার গুঁড়ি দিয়ে, বা শেষ। পরে আপনাদের দেখাবো কীরকম হয়েছে। আমার কিন্তু বন্ধু তরকারিটা হয়ে গেছে, তাই যে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বিসমিল্লাহ। তা বন্ধুরা, আমার তরকারিটা কীরকম হয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে দেন। আর ভালো লাগলে, যদি ভালো লাগে আমার এই রেসিপিটা দেখে, তাহলে আপনারা একটা লাইক দিয়ে দিন। তা এই যে কত সুন্দর কচু দিয়া দেশি মুরগির ঝোল, একদম আলু যেরকম ওরকম সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর দেখতে, লোভনীয়। তা এই যে দেখেন কত সুন্দর হয়েছে। কার কার খেতে ইচ্ছা করছে মান কচু দিয়া দেশি মুরগির ঝোল, এসে পড়েন, একত্রে খাই সবাই মিলে। তাই এবারের মতো আসি, পরবর্তীতে এর চেয়ে ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। অনেক মজা হয়েছে, অনেক। দেখতে কত সুন্দর হয়েছে, বাস্তবে ভিডিওতে এত কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভিডিওর ছাড়া যে কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক টেস্ট হয়েছে।
মজাদার একটা খাবার। আপনারা এই কচুটা দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখেন, সেই রকম একটা টেস্ট। খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিতেই ভুলে যাচ্ছি, তাই এবার মতো আসি। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। বন্ধুরা, এ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।